গোঘাটে পোস্ত গাছ ভেঙে গুঁড়িয়ে দিল পুলিশ। পোস্ত চাষ অবৈধ, তাই বৃহস্পতিবার গোঘাটের মান্দারণ পঞ্চায়েতের ফুলজলায় পোস্ত গাছ ভেঙে গুঁড়িয়ে দিল গোঘাট থানার পুলিশ। অবৈধভাবে পোস্ত চাষ লাঠি দিয়ে ভেঙে গুঁড়িয়ে দিল পুলিশ। স্থানীয় সূত্রের খবর, অবৈধভাবে গোঘাটের মান্দারণের ফুলজলায় বেশ কয়েকটি জমিতে পোস্ত চাষ করা হয়। সূত্র মারফত খবর আসে গোঘাট থানায় পুলিশের কাছে। গোঘাট থানার পুলিশ খবর পেয়ে ছুটে যায় এলাকায় এবং সেখানেই পোস্ত গাছগুলি নষ্ট করে দেয়। বারবার প্রশাসনের পক্ষ থেকে অবৈধভাবে পোস্ত চাষ নিয়ে সতর্কবার্তা শোনানোর পরেও এক শ্রেণীর ব্যক্তি অবৈধ পোস্ত গাছ চাষ করে যাচ্ছেন। তারা এখনই সাবধান না হলে হতে পারে জেল জরিমানা। তার থেকেও বড় কথা, এই পোস্ত গাছের রস থেকে আফিং উৎপাদন হয়। সেই আফিংয়ের নেশা যদি কোনো রকমে গ্রামে ছড়িয়ে পড়ে তাহলে বড় বিপদের মুখোমুখি হতে পারে সমাজ। তাই এখনই সতর্ক হন, সকলকে সাবধান করে দিন যাতে পোস্ত গাছ চাষ না করে। এই বিষয়ে আরও কি জানা যাচ্ছে বিস্তারিত দেখুন টোয়েন্টি ফোর আওয়ার্স আরামবাগের রিপোর্ট।
এটা দেখবে তো, এই দেখো তো এখানে ভিপি কে করেছে এটা, ঠিক আছে?
হ্যাঁ স্যার, স্যার স্যার দেখছি, খবর নিচ্ছি স্যার।
এটা একদম হবে না, এটা প্রচুর ক্ষতিকারক জিনিস, ঠিক আছে? এখান থেকে আফিম হবে, আফিম থেকে এবার হিরোইন করবে। যা আছে সব ভেঙে দাও। এখানে দেখা যাচ্ছে, ওইখানে দেখা যাচ্ছে, সব ভেঙে দাও। ওইখানে দেখা যাচ্ছে মাঠে, ওই দিকেও আছে দেখা যাচ্ছে, সব ভেঙে দাও। একটাও লাগবে না, সব ভেঙে দাও। চলো ভাঙো, ভাঙো সবাই, ভেঙে দাও,
দড়ি দিয়ে
ভেঙে দাও, ঢুকে ভেঙো।
দড়ি দিয়েছে কেন? পোস্ত বেরোচ্ছে,
আচ্ছা ঠিক আছে, চলো বাকিগুলো দেখি।
পাকে নেই রে। সব দিকেই আছে ওই। না ভাঙ ভাঙ, ওই যে রয়ে যাচ্ছে রে, আজ দুটো রয়ে গেছে, যেমন তো ওই যে দুটো রয়ে গেছে সামনে তো।
ভাঙ ভাঙ, ভালো করে ভাঙ ভাঙ। আর পাকার পর হচ্ছে এটাকে প্রসেস করবে,
পাকার পর ফাটিয়ে পুরো।
ওটা ওটা হচ্ছে তোমার ইয়ে হবে, পোস্ত হবে। আর বাকিটা হচ্ছে আঠাটা বার করে ওটা হচ্ছে তোমার আফিম, আফিম এবং হিরোইন।
বিরাট।